আমরা দেখা করছি কবে? রাত প্রায় দশটা। ছোট্ট একটা মেসেজ ভেসে উঠল মোবাইল স্ক্রিনে। মেসেজটা দেখেই দীর্ঘশ্বাস ফেলল নিশাত। এই নিয়ে বহুবার ফাহিম তাকে দেখা করার কথা বলেছে, কিন্তু সেই বারবার উপেক্ষা করেছে এই প্রশ্নকে। আজ প্রায় চার মাস ধরে ফাহিম এবং নিশাতের একটি প্রেমের সম্পর্ক রয়েছে, অথচ তাদের দেখা হয়নি একটা বারের জন্য। দুজন দুজনকে না দেখে একে অপরের সম্পর্কে ভালোভাবে না জেনেই শুধুমাত্র দুজন দুজনকে অনুভব করে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছে। ফাহিম এবং নিশাতের সম্পর্কটা অনেকটা অনলাইন ভিত্তিক। আজ থেকে প্রায় এক বছর আগে নিশাতের ফেসবুক অ্যাকাউন্টে ফাহিম আহমেদ নামক একটা আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। তখন নিশাতের বয়স মাত্র সতেরো। নতুন নতুন মোবাইল পেয়েছে, অনলাইন জগতে পা দিয়েছে। ফেসবুক কিংবা অন্য অন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না তার। তাই ততটা না ভেবে সে ফাহিমের ফ্রেন্ড রিকোয়েস্ট গ্রহণ করে। রিকোয়েস্টটা গ্রহণ করার পর ওই আইডি থেকে মেসেজ আসে, আসসালামু আলাইকুম। নিশাত আর ফাহিমের প্রথম কথা শুরু হয়েছিল এইভাবে। তারপর আস্তে আস্তে তাদের কথা বলা বাড়তে থাকে। একটা সময় তারা হয়ে ওঠে একে অপরের বন্ধু। নিশাত বাস্তব জীবনে বন্ধু বান্ধবের সংখ্যা খুবই নগণ্য হয়, সে একটু বেশি নির্ভর হয়ে পড়েছিল ফাহিমের উপর। একটা সময় এই নির্ভরতার রূপ নেয় অন্যরকম এক অনুভূতি। নিশাত ধীরে ধীরে উপলব্ধি করে সে ফাহিমের উপর দুর্বল। হয়তো সে ভালোবেসে ওই ছেলেটাকে, কিন্তু ভয়ে সংকোচে এই কথাটা আর বলা হয় না ফাহিমকে। পাছে যদি ছেলেটা তার সাথে বন্ধুত্ব ভেঙে দেয়। এমনি তার তেমন কোনো বন্ধু নেই, কিন্তু একটা সময় দেখা যায় ফাহিম নিজেই নিশাতের উপর দুর্বল হয়ে পড়েছে এবং প্রেম নিবেদন করে। নিশাত যেন সেদিন আকাশের চাঁদ হাতে পেয়েছিল। জীবনের সর্বোচ্চ খুশিটা বোধহয় সেদিনই হয়েছিল। তবে প্রেমের সম্পর্কে যেতে সে প্রচণ্ড ভয় ছিল, তাই প্রথমবার সে ফিরিয়ে দিয়েছিল ফাহিমকে। কিন্তু ছেলেটাও নাছোড়বান্দা, সে হাত ধুয়ে পড়েছিল নিশাতের পেছনেই। মেয়েটা একটা সময় গলে গিয়ে রাজি হয়ে যায় ফাহিমের প্রস্তাবে। তারপর এই সম্পর্কের যাত্রা। প্রথমে এমনি কথা বলা কিংবা বন্ধু থাকায় দুজন দুজনকে দেখার তেমন আকাঙ্ক্ষা ছিল না, কিন্তু সম্পর্কে জড়ানোর পর থেকে গত চার মাস ধরে ফাহিম নিশাতকে দেখার জন্য উতলা হয়ে উঠছে। যদিও নিশাত ফেসবুকে আপলোডকৃত ছবিতে ফাহিমকে দেখেছে, ছেলেটা সুদর্শন বেশ, কিন্তু নিশাত ফেসবুকে নিজের ছবি আপলোড না করায় ফাহিম তাও দেখেনি। ফাহিম অনেকবার নিশাতের কাছে ছবি চেয়েছে, কিন্তু মেয়েটা বারবার বলছে ছবির কী প্রয়োজন, আমাদের প্রথম দেখাটা না হয় সরাসরি হোক। সেই থেকে ফাহিমের প্রতিদিনের প্রশ্ন, আমার সঙ্গে দেখা করছি কবে? মেসেজটার দিকে তাকিয়ে ফের দীর্ঘশ্বাস ফেলল নিশাত।
দেখা করতে তো তারও ভীষণ ইচ্ছে, কিন্তু সাহস করে উঠতে পারে না। নিশাত তার হাতের মোবাইলটা বিছানার উপর রাখলো, আস্তে ধীরে গিয়ে দাঁড়ালো ড্রেসিং টেবিলের সামনে। আয়নার সামনে তাকালো নিজের প্রতিবিম্বের দিকে। গায়ের রংটা একটু চাপা তার, এই রংটাকে কালো বলাই চলে। হ্যাংলা পাতলা শরীরের গড়ন, লম্বা বেশি নয়, এই টেনে টুনে পাঁচ ফুট হবে হয়তো। তাছাড়া চেহারার গঠনও ভালো নয়। এই চেহারায় একটা মেয়েকে কি পছন্দ করবে সে? যেখানে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পছন্দ করে না, সেখানে ফাহিম তাকে দেখার পরে কি থাকবে তার সাথে? নিশাতের বারবার মনে হয় অনলাইন বলেই তো ফাহিমের মতো একজন ছেলেকে পেয়েছে, বাস্তবে তো তার দিকে তেমন কোনো ছেলে তাকিয়ে দেখে না। মেয়েটার ভয় হয় ভীষণ, ফাহিম বাস্তবে তাকে দেখলে ছেড়ে যাবে না তো? ফাহিম তাকে ছেড়ে গেলে সে কীভাবে বাঁচবে? বাস্তবের প্রেম এবং অনলাইনের প্রেমের মধ্যে বিস্তর একটা ফারাক আছে। মানুষ অনলাইনের প্রেমটাকে নিব্বিদের কাজ করে, বোকামি কিংবা হাস্যকর মনে করে। অথচ ভালোবাসা যদি সত্যি হয় তবে এই অনলাইনের ভালোবাসার অধিক টান অনুভব করায়। অনলাইন ভিত্তিক ভালোবাসা হয় না দেখে চেহারা মোহে না পড়ে, শুধুমাত্র অনুভবের দ্বারা। অনলাইনে মানুষের কথার প্রেমে পড়ে, ব্যক্তিত্বের প্রেমে পড়ে, কিন্তু চেহারা দেখে প্রেমটা খুব কম হয়। আর কথায় আছে না, চেহারার প্রেমে পড়লে খুব সহজে তা কাটিয়ে ওঠা যায়, কিন্তু কারো ব্যক্তিত্বের প্রেমে কিংবা কথার প্রেমে পড়লে কাটিয়ে ওঠা সম্ভব নয়। হয়তো ভালোবাসাটা কেটে যায়, কিন্তু সম্মানটা আজীবন থেকে যায়। তবে এই প্রেম ভালোবাসাটা অবশ্য সত্যিকারের হতে হবে। অনেক সময় ব্যয়ের জন্য অনলাইনে প্রেম করে, অবশ্য তেমন প্রেম কখনোই গুরুত্ব বহন করে না, হোক তা বাস্তবে কিংবা অনলাইনে। নিশাত নিজেকে আরও ভালোভাবে দেখলো আয়নায়। এভাবে না দেখা করলে বা আর কতকাল কাটানো যাবে? একটা ভালোবাসার সম্পর্কে যখন জড়িয়েছে তখন দেখা না করে কী আর উপায় আছে? তাদের ভালোবাসার পূর্ণতা দিতে হলেও তো দেখা করাটা জরুরি। নিশাত ড্রেসিং টেবিলের সামনে থেকে আবারও বিছানায় এসে বসলো। মোবাইলটা হাতে নিয়ে দেখলো, চলো কয়েকদিনের মধ্যে দেখা করে ফেলি আমরা। মেসেজটা লিখলেও পাঠানো আর হলো না। ভিতরে ভিতরে ভয় লাগছে নিশাতের। বারবার মনে হচ্ছে সে ফাহিমকে হারিয়ে ফেলবে। নিশাত মেসেজটা পাঠাতে গিয়েও কেটে ফেললো। ফের আবারও লিখে পাঠিয়ে দিল, আমার তোমার সাথে দেখা করতে ভয় লাগছে, আমি দেখতে সুন্দর নই, যদি তোমার আমাকে দেখে তোমার পছন্দ না হয়। ওপাশ থেকে ফাহিম একটু সময় নিল, আবেগ মিশিয়ে লিখল, আমি তো তোমার চেহারা দেখে ভালোবাসিনি, আমি তোমাকে ভালোবাসিছি না দেখে। তোমার ব্যক্তিত্ব কথাই আমায় বিহমিত করছে বারবার, তাই আমি তোমার প্রেমে পড়েছি, ভালোবেসেছি হৃদয়ের সবটা উজাড় করে। তবুও নিশা সম্পূর্ণটা লিখে পাঠাতে পারলো না, তার আগে ওদিক থেকে ফের মেসেজ এলো, তাছাড়া আমিও দেখতে সুন্দর নেই, আমি তোমার ছবি দেখেছি, তুমি সুদর্শন বেশ, একজন পুরুষ হিসেবে স্বয়ং সম্পূর্ণ। ফাহিম হালকা হাসলো, তৎক্ষণাৎ জবাব দিল, ছবিতে তো সবাই সুন্দর, আমি বাস্তবে ততটা সুন্দর নই, গায়ের রং কালো, ছবিতে লম্বা মনে হলো ততটা লম্বা নেই, মুখে ব্রণেরও বেশ কিছু দাগ রয়েছে। ফাহিমের কথা শুনে নিশাত একটু সাহস পেল।
নিজের চেহারা নিয়ে হীনমন্যতা একটু হলেও কমলো তার। মেয়েটা নিজেকে ধাতস্থ করে শেষ পর্যন্ত মেসেজ করেই ফেললো, আমরা খুব শিগগিরই দেখা করছি। উৎসুক হয়ে ফাহিম, যাক অবশেষে মেয়েটা তার সাথে দেখা করতে রাজি হয়েছে। তার কত অপেক্ষার ফল এটা। ফাহিম আনন্দের সাথে লিখল, কবে কোথায় দেখা করবে আমরা? নিশাত একটু সময় নিয়ে ভেবে জবাব দিল, পহেলা বৈশাখ, রমনার বটমূলে। আচ্ছা। নিশাত বলে তো দিল পহেলা বৈশাখে দেখা করবে, কিন্তু আজ বাংলা মাসের কত তারিখ আর পহেলা বৈশাখ কবে তাই তো জানা নেই তার। মানুষের মুখে শুনেছে সামনের মাসে পহেলা বৈশাখ, তাই হুট করে সেও পহেলা বৈশাখ বলে দিয়েছে। আসলে আমাদের দৈনন্দিন জীবনে বেশিরভাগ কাজ যেহেতু ইংরেজি তারিখ অনুযায়ী চলে, তাই বাংলা তারিখটা জানা থাকে না তেমন। নিশাত মোবাইলের ক্যালেন্ডারে ক্যাপশনে ঢুকলো, খোঁজ লাগালো বাংলার তারিখ, দেখতে পেল আজ বাংলার মাস চৈত্রের সতেরো তারিখ, অর্থাৎ বৈশাখের বাকি আর মাত্র কিছুদিন। একই করলো নিশাত, না দেখে এত তাড়াতাড়ি তাদের দেখা করার তারিখ জানিয়ে দিল। নিশাতের হৃদয়ে উৎকণ্ঠা জাগলো, ঠিকভাবে আর ঘুম হলো না রাতে। ভোরের আলো ফুটছে, চারিদিক ভরে উঠেছে সূর্যের আলো। রাতের নিস্তব্ধতা ঠেলে শহরের জীবনে ব্যস্ততা বাড়ছে ধীরে ধীরে। এই ক্ষণে নিশাত বালিশের পাশে মোবাইলটা বেজে উঠল প্রবল ঝঙ্কার তুলে। অ্যালার্মের শব্দ বাড়ছে। বিরক্ত হলো মেয়েটা। এমনি তো সারা রাত ঘুমায়নি, এই ফজরের আজানের পর পর চোখ এমনিতে তো সারা রাত ঘুমায়নি, এই ফজরের আজানের পর চোখ দুটো একটু বন্ধ করেছিল, তার মধ্যে আবার এই অ্যালার্মের উৎপাত। কিছু করার যে কিছুই নেই, উঠতে তো হবে, কলেজ যেতে হবে একটু পর। নিশাত হাত বাড়িয়ে মোবাইলটা হাতে নিল। সময় দেখে নিচের দিকে তাকাতে দেখতে পেল ফাহিম মেসেজ, শুভ সকাল নিশিগন্ধা। নিশিগন্ধা নামটা ফাহিম নিশাতকে ভালোবেসে ডাকে, যার অর্থ রজনীগন্ধা। ছোট একটা নাম, অথচ এই নামটা প্রশান্তি বয়ে আনে নিশাতের হৃদয়ে। এক নিমিষে উধাও হয়ে যায় হৃদয়ের সকল ডর ভয়। নিশাতের ওষ্ঠে হাসি ফুটে উঠল। সে মেসেজের ভিতরে ঢুকে দেখতে পেল ওই মেসেজ ফাহিম তাকে পাঠিয়েছে ভোর পাঁচটা ছত্রিশে, আর এখন অনলাইনেও নেই। এক ঘন্টা আগে ছিল বলে দেখাচ্ছে। অবাক হলো নিশাত, এত ভোরে তো ফাহিমের ঘুম সচরাচর ভাঙে না। ছেলেটা এবছর অনার্স তৃতীয় বর্ষে পড়ছে। কলেজে থাকলে ক্লাসের আগে আগে ঘুম থেকে উঠে কলেজে যায়, আর নয়তো দুপুরে ওঠে। নিশাত জানে এই মুহূর্তে কোনো জবাব আসবে না, তবু সে মেসেজ করে রাখলো, এত ভোরে ঘুম থেকে উঠছো যে? নিশাত এবার মোবাইল রেখে বিছানা ছাড়লো। ওয়াশরুমে থেকে ফ্রেশ হয়ে ছুটে লাগালো কলেজের দিকে। কিছুটা সময়ের ব্যবধানে কলেজে পৌঁছালো সে। কলেজ রুমের দরজার গলির ভিতরে ঢুকতে না ঢুকতে একটি মেলি কণ্ঠস্বর ভেসে এলো তার কর্ণে। বেশ হাস্যোজ্জ্বল স্বরে বলল, ওই দেখ আমাদের কালীচরণ চলে এসেছে।
বাস্তব জীবনে নিশির বন্ধু বান্ধবের সংখ্যা খুবই নগণ্য। মূলত তার গায়ের রং, সৌন্দর্য বিবেচনায় অনেকে এড়িয়ে চলে। নিশাত তার ছোট্ট জীবনটাকে আর কিছু বুঝুক না বুঝুক, এইটুকু ঠিক বুঝেছে এই পৃথিবীর সৌন্দর্যের দাম সর্বাধিক। এখানে নারীর সৌন্দর্য না থাকলেও থাক, আর পুরুষের পকেট ভর্তি টাকা না থাকলে নিজ পরিবারের দাম দেয় না। জন্মদাত্রীর মাও মাছের বড় টুকরোটা যে ছেলের অধিক উপার্জন করতে পারে তার প্লেটে দেয়। তপ্ত নিঃশ্বাস ফেলল নিশাত। কাঁধ ব্যাগটা টেনে আর একটু দূরে রেখে এগিয়ে গেল সম্মুখের দিকে। সেখানে তার বান্ধবী নামধারী তিনজন মেয়ে বসে আছে। এই যে একটু আগে তাকে কালীচরণ বলে সম্বোধন করলো, সেও নিশাতের বান্ধবী, যার নাম পিয়াসা। আর বাকি দুজন হলো রুমা এবং মিতু। নিশাতকে দেখে রুমা বলে উঠল, তোকে কতদিন বলছি একটু ক্রিম ট্রিম মাখা, বাজারে আজকাল ফর্সা হওয়ার জন্য কত ধরনের ক্রিম পাওয়া যায়, অথচ তুই আমাদের কথা শুনলি না, সেই কালীচরণ কালীচরণে থেকে গেলি। নিশাত কথা বলল না। এসব শুনতে শুনতে এখন তার অভ্যাস হয়ে গেছে। নিশাত এতটুকু জেনেছে একটা মানুষের বন্ধু বান্ধব হয় তার ভালো থাকার স্থান, প্রশান্তির স্থান। কিন্তু এই মানুষগুলোর কাছে নিশাত আরও কষ্ট হয়। প্রতি মুহূর্তে এরা মেয়েটার ভিতরে খুঁতগুলো হাসি ঠাট্টার ছলে তুলে ধরে। ঠাট্টার ছলে যে তোমাকে অপমান করে সে কখনো তোমার বন্ধু হতে পারে না। হজরত আলী রাজিয়াল্লাহু সালাম। নিশাত জানে এই মানুষগুলো তার প্রকৃত বন্ধু নয়, কিন্তু তাই বলে এদের থেকে একদম দূরে থাকতেও পারে না। ক্লাসে না এলে পড়া জানার জন্য হলেও এদের প্রয়োজন পড়ে। নিশাতের সবার দিকে তাকালো এক একবার, অতঃপর বসে পড়ল নিজের জায়গায়। রাত্রি দ্বিপ্রহর, চারিদিকে শুনশান নীরবতা বিরাজমান। নিশাত বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে। বারবার রুমার কথাটা মনে পড়ছে তার। সত্যি তো, যদি সে একটা ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করতো তাহলে এতটা কালো থাকতো না, সম্ভবত একটু হলেও ফর্সা হতো। কত মানুষ তো ফর্সা হওয়ার ক্রিম মেখে ফর্সা হয়েছে, সেও কি একটু মেখে দেখবে? ফাহিমের সাথে দেখা করার এখনও তো কিছুদিন বাকি আছে, এর মধ্যে একটু ফর্সা হলেও তো হওয়া যাবে না। আগামীকাল মায়ের থেকে টাকা নিয়ে একটা ফর্সা হওয়ার ক্রিম কিনতে হবে। ফাহিমের সামনে দাঁড়ানোর আগে নিজেকে একটু হলেও সুন্দর করে তুলতে হবে। ভোর পাঁচটা, চারিদিক ভরে উঠছে দিনের আলো। নিশাত মায়ের কাছ থেকে টাকা নিয়ে আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ছে বাড়ি থেকে। এখান থেকে একটু প্রসাধনীর দোকানে ঢুকবে, তারপর কলেজে যাবে। নিশাতের কাছে পিঠে একটু প্রসাধনীর দোকানে ঢুকলো। দোকানদার তাকে জিজ্ঞাসা করলো, কি লাগবে আফা? নিশাত এদিক ওদিকে চোখ তাক ঘুরিয়ে তাকালো। ফর্সা হওয়ার ক্রিম চাইতে কেমন অস্বস্তি লাগছে তার। আবার এই ক্রিমটা না নিলেও তো নয়, এটা ব্যবহারে যদি একটু ফর্সা হতে পারে তবে হয়তো ফাহিম তাকে অপছন্দ করবে না কিংবা ছেড়ে যাবে না। নিশাত জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করলো। অতঃপর কিছুটা ইতস্তত নিয়েই বলল, আমাকে একটা ফর্সা হওয়ার ক্রিম দিন তো। দোকানদার একবার তাকালো নিশাতের পানে, অতঃপর একটা ক্রিম বের করে রাখলো মেয়েটার সম্মুখে। স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, এই নেন। নিশাত উল্টে পাল্টে ক্রিমটা দেখলো একবার, একটু নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞাসা করলো, এটা দিয়ে ফর্সা হবে তো? দোকানদার ওষ্ঠে হাসি ফুটিয়ে তৎক্ষণাৎ জবাব দিল, আরে হইবেন মানে একশো ভাগ হইবেন। আজ পর্যন্ত এই ক্রিম যার কাছে বিক্রি করছে কেউ কালা নেই। আপনি শুধু ব্যবহার করে দেখেন, কয়েকদিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন। নিশাদ একটু ইতস্তত করলো, আমতা আমতা করে শুধরালো, এটা ব্যবহারে কতদিনের মধ্যে ফর্সা হওয়া যায়? এই এক সপ্তাহ। কিন্তু আপনি যে কালা, তাতে একটু সময় লাগবে। নিশাদ অপমানিত বোধ করলো, তবে বলল না কিছু। এখান থেকে পয়লা বৈশাখের পর্যন্ত যতটুকু ফর্সা হওয়া যাবে এইটুকু অনেক। চুপচাপ সে টাকা দিল দোকানিকে, অতঃপর ক্রিম নিয়ে বেরিয়ে গেল দোকান থেকে। সময় প্রবাহমান, দেখতে দেখতে কখন যে দিনগুলো কেটে গেল যেন টেরই পাওয়া গেল না। আজ যেন গতকাল নিশাদ ফাহিমকে বলেছিল পয়লা বৈশাখে দেখা করার কথা, আর আজ পয়লা বৈশাখও চলে এসছে। গতকাল থেকে মেয়েটার ভিতর দিয়ে কেমন একটা উত্তেজনা কাজ করছে। একবার মনে হচ্ছে তার ফাহিমের সাথে দেখা করা উচিত, আর একবার মনে হচ্ছে উচিত নয়। কিন্তু এখন আর যে পেছনে ফেরার উপায় নেই। কথা যখন দিয়েছে ফেলছে, সেই কথাকে উপেক্ষা করার সাধ্য যে নিশাতের নেই। মেয়েটা তাই আজ সকাল সকাল বিছানা ছেড়েছে। অবশ্য সে গত রাতে উত্তেজনায় ঘুমাতে পারেনি, সারা রাত বিভিন্ন চিন্তা ভাবনায় নির্ঘুম কাটিয়েছে। ভোরে ভোরে উঠে নিশাত গোসল করে নিল, নিজেকে পরিপাটি করে শরীরে জড়িয়ে নিল লাল পাড়ের একখানা সাদা শাড়ি। নিশাত এমনিতে শাড়ি তেমন পরে না, কোনো অনুষ্ঠানে না, কিন্তু আজকের দিনটা কিছুটা ভিন্ন। সে আজ দেখা করতে চলছে নিজের সবচেয়ে পছন্দের মানুষটার সাথে। আজকের দিনে শাড়ি না পরলে কি হয়, তাই শাড়িটা শরীরে জড়িয়েছে সে। এই কয়েকদিনে ক্রিম ব্যবহারে তেমন একটা ফর্সা হয়নি, অথবা হয়েছে কিন্তু গায়ের রংটা একটু চাপা হওয়াটা ধরা পড়ছে না এত তাড়াতাড়ি। নিশাত আয়নার সামনে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলল, অতঃপর লেগে পড়ল নিজেকে সাজাতে। খুব বেশি সাজলো না, চোখে শুধুমাত্র মোটা করে কাজল টেনেছে, ওষ্ঠে হালকা লিপস্টিক আর মাথার চুলগুলো খোপা করে একটা শুভ্ররাঙা বেলির মালা জড়িয়েছে। এর থেকে বেশি সাজলে হয়তো তাকে ভালো লাগবে না। এই যে মানুষ বলে কালো শরীরে রঙে সব কিছু মানায় না, এখন অবশ্য ততটা ভালো লাগছে না তাকে। যতটা সময় যাচ্ছে মেয়েটার মনে হচ্ছে শুধু একটা কথাই বেঁচে যাচ্ছে, ফাহিম পছন্দ করবে তো তাকে। নিশাত একটু সময় নিল, নিজেকে সামলে ভিতরে একটু সাহস সঞ্চয় করে অবশেষে বেরিয়ে পড়ল প্রেমিক পুরুষের সাথে দেখা করতে। বেলা খুব বেশি নয়, অথচ এই সময়টুকু কানায় কানায় পরিপূর্ণ হয়েছে রমনার বটমূল। নানান আয়োজনে মেতে উঠছে চারিদিকটা। বেশ আনন্দের পূর্বাভাস সবার মধ্যে। নিশাত চারিদিকে তাকাতে তাকাতে হঠাৎ তার চোখ পড়ল একজোড়া দম্পতির দিকে। হাতে হাত রেখে হাঁটছে। মেয়েটা কি যেন বলছে আর হাসছে। আচ্ছা, ফাহিমের সাথে দেখা হওয়ার পর তাদের মুহূর্তগুলি কি এত সুন্দর হবে? ফাহিম কি এইভাবে হাঁটবে তার হাতে হাত রেখে? নিশাতের ভাবনার মধ্যে তার হাতে মোবাইলটা বেজে উঠল প্রবল ঝঙ্কার তুলে। মেয়েটার ধ্যান ভাঙল। মোবাইলের পানে তাকিয়ে দেখলো ফাহিম কল করছে। ওষ্ঠে হাঁটি হাসি ফুটে উঠল তার। সে দ্রুত কলটা রিসিভ করে ধরলো কানের পাশে। সাথে সাথে ওপাশ থেকে ভেসে এলো, তুমি কোথায়? নিশাত আশেপাশে তাকালো, অতঃপর জবাব দিল, এই তো যেখানে নাচ গান চলছে তার একটু এপাশে।
ওইখানে দাঁড়াও, আমি আসছি। ফাহিম কলটা কেটে দিল। নিশাত তার প্রেমিক পুরুষের অপেক্ষায় উকিঝুঁকি মারতে শুরু করলো এদিক ওদিক। একটু সময় বাদে সে দেখতে পেল ফাহিমকে। ওই তো ছেলেটা এদিকে আসবে। এক দেখাতে নিশাত চিনে ফেললো ছেলেটাকে। ছেলেটা ছবির থেকে বাস্তবে সুদর্শন বেশি, গায়ের রং, গালে কালো চাপদাড়ি, লম্বা বেশ। অথচ সেদিন বলল সে নাকি সুন্দর না, নিশ্চয় মিথ্যে বলেছে। নিশাতের তাকিয়ে থাকার মধ্যে ফাহিম তার পাশ কাটিয়ে চলে যায়। হয়তো চিনতে পারেনি, চেনার কথাও নেই, আগে তো আর দেখেনি কখনো। নিশাত আবার ডাক দিবে দিবে করেও দিয়ে উঠতে পারল না। ফাহিম সুন্দরতা তার নিজের সৌন্দর্যের মলিনতা বিচারে তার প্রেমিক পুরুষের সাথে দেখা করার ইচ্ছেটাই মরে গেছে। এত সুন্দর পুরুষ তাকে কখনোই পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। তবে ফাহিম কল করলো সাথে সাথে। নিশাত কলটা এই মুহূর্তে ধরার কোনো ইচ্ছেও থাকলো না। কানের কাছে মোবাইলটা নিয়ে বলল, হ্যাঁ বলো, কোথায় তুমি? নিশাত জোরে একটা নিঃশ্বাস নিল, মলিন কণ্ঠে বলল, আমাদের দেখা না করলে হয় না? আমি তোমার সাথে দেখা করার সাহস পাচ্ছি না। আমি তোমাকে দেখেছি, তুমি সুদর্শন বটে, তোমার সাথে আমাকে মানাবে না। ফাহিম মোবাইল কানে নিয়ে আশেপাশে তাকালো। কিছুক্ষণ রুক্ষস্বরে বলল, একদম বাজে কথা বলবে না তো। আমি এখানে এসেছি শুধু তোমার সাথে দেখা করার জন্য। এখন এত দূর পর্যন্ত এনে যদি বলো দেখা করবে না, তাহলে তো হয় না। আমি তো মানুষ, তাই না? ফাহিমের রুক্ষ কণ্ঠের সম্মুখে দমে গেল নিশাত। কিছুটা নিচু স্বরে বলল, আমি তোমার পেছনে। ফাহিম পেছনে ঘুরে তাকালো। একটা মেয়ের কানে মোবাইল এবং তার দিকে তাকিয়ে থেকে বুঝে নিল এটাই নিশাত। কান থেকে মোবাইলটা নামিয়ে কল কাটলো সে। অতঃপর এগিয়ে গেল মেয়েটার পানে। নিশ্চিত হাতে জিজ্ঞাসা করলো, তুমি নিশিগন্ধা মানে নিশাত? নিশাত কানের কাছে মোবাইলটা নামালো, মাথা নাড়িয়ে বোঝালো সেই নিশাত। ফাহিম যেন বিস্মিত হলো। বড় বড় চোখে সে একবার পর্যবেক্ষণ করলো নিশাতের পা থেকে মাথা অব্দি। অতঃপর বলল, কে বলেছে তুমি সুন্দর নও? তোমার চোখ দুটো ভীষণ মায়াবী, শুধু গায়ের রংটা আর একটু উজ্জ্বল হলে তোমার ভিতরে কোনো কমতি হতো না। নিশাত চোখ তুলে তাকালো ফাহিমের দিকে। ছেলেটা ঠিক তার প্রশংসা করলো নাকি প্রশংসার সাথে তার কামতিগুলো ধরিয়ে দিলে বুঝলো না। ফাহিম একটু সময় নিয়ে আশেপাশে তাকিয়ে বলল, খাবে কি বলো? নিশাত দৃষ্টি নত করলো, মিনমিন কণ্ঠে বলল, আমি কিছু খাবো না। তা বললে হবে? আজ আমাদের প্রথম দেখা হবে, কিছু তো খেতেই হবে। নিশাত একটু ভাবলো, অতঃপর পাশে ফুচকার দোকানে পানে ইশারা করে বলল, ফুচকা খাবো। ফাহিম দ্বিরুক্তি করলো না, নিশাতকে নিয়ে গিয়ে বসলো ফুচকার দোকানে। ফুচকাওয়ালা দু প্লেট ফুচকা দিতে বললে তাকালো মেয়েটার পানে। অধর এলিয়ে বলল, এসব খাও দেখেই তো এত শুকনো, একদম পাটকাঠির মতো, ফু দিলে মনে হচ্ছে উড়ে যাবে। এত শুকনো মানুষ হয়, তোমাকে না দেখলে তো জানতামই না। নিশাতের কানে লাগলো কথাগুলো। ড্যাব ড্যাব করে সে তাকালো ফাহিমের দিকে। হেসে উঠল ছেলেটা, হাসতে হাসতে জবাব দিল, তুমি কি সিরিয়াসলি নিয়েছো? আমি তো জাস্ট মজা করছিলাম।
নিশাদ উত্তর দিল না কোনো। এর মধ্যে ফুচকাওয়ালা ফুচকা দিয়ে এলো তাদের। খাওয়ার মধ্যে তেমন কথা হলো না দুজনের। খাওয়া শেষে বিলটা ফাহিমে দিল। অতঃপর নিশাদকে বলল, আচ্ছা তুমি তাহলে বাড়ি যাও, আমাকে এখন যেতে হবে, পয়লা বৈশাখ তো, বন্ধুদের সাথে অনেক পরিকল্পনা আছে। এটুকু বলে নিশাদকে একা ফেলে ঘড়ি দেখতে দেখতে চলে গেল ফাহিম। নিশাদের খারাপ লাগলো, কত কিছু ভেবেছিল, ভেবেছিল আজ সারাদিন ফাহিমের সাথে কাটাবে, অন্য আর পাঁচটা দম্পতির ন্যায় হাতে হাত রেখে হাঁটবে, ফাহিম তার মাথায় ফুলের ক্রাউন লাগিয়ে দিবে, অথচ তার কিছুই হলো না। এমনকি ফাহিম থেকে একটু গাড়ি পর্যন্ত এগিয়ে দিল না, একাকী ফেলে গেল ওই রমনার বটমূলে। নিশা তাকিয়ে দেখলো চারিদিকে কত মানুষ, নাচ গান হই হুল্লোড়, অথচ সে একা, বড্ড একা, তার যে কেউ নেই, কেউ নেই। রাত দশটার অধিক নিশাদ মোবাইল হাতে নিয়ে বসে রয়েছে। রমনায় ফাহিমের সাথে দেখা হওয়ার পর এখন অবধি সে আর তাকে একটা মেসেজ করেনি তাকে, অথচ প্রতিদিন এইটুকু সময় ছেলেটা কত মেসেজ করতো তাকে। শেষ পর্যন্ত অপেক্ষা করে নিশাদ নিজে মেসেজ করলো ফাহিমকে, কিন্তু তারও কোনো উত্তর দেয়নি। হয়তো তাকে পছন্দ হয়নি তাই এড়িয়ে চলছে। নিশাদ বুঝলো সবটা। হৃদয় ভারী হয়ে উঠল তার। এ কোন পাপের শাস্তি তাকে সৃষ্টিকর্তা দিচ্ছে? তার পাপের শাস্তি স্বরূপ সৃষ্টিকর্তা তাকে এমন কুৎসিত রূপে সৃষ্টি করছে। চোখ ফেটে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল নিশাতের। মোবাইলের দিকে তাকিয়ে মলিন কণ্ঠে সে আওড়ালো, তুমি যে বলেছিলে তুমি আমার চেহারা দেখে ভালোবাসেনি, তুমি আমার ব্যক্তিত্বকে বিহমিত হয়েছ, আমার কথার প্রেমে পড়েছ, অথচ দিন শেষে তুমিও সৌন্দর্য খুঁজলে আমাকে না। সমাপ্ত। নিশিগন্ধা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.